আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নাদুস নুদুস দুইটা আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা আছে। এগুলো লোকাল ব্রিডের। পাখিগুলোর পায়ে ক্লোজ রিং লাগানো আছে। এদের বয়স হয়েছে 40 থেকে 45 দিনের মতো। খুবই সুন্দর। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিংবা বাচ্চা পাখির জন্য আমাদেরকে কল দিয়ে থাকেন, সো আজকে আপনারা এই ভিডিওটা দেখে অবশ্যই বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন। আর এই বাচ্চাগুলো যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে এক এক পিস 85,000 টাকা করে। দুই পিস পাখির দাম হচ্ছে 1,70,000 টাকা। যদি কেউ একসাথে দুই পিস বাচ্চা নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করা হবে। আর একই ঘরের বাচ্চা যেহেতু মেল ফিমেল হওয়ার চান্স আছে, এখানে আমরা ওরকমভাবে বললাম না। শুধুমাত্র যারা শখের বশে বাচ্চা পাখি নিয়ে পালতে চাচ্ছেন, আপনি আপনার মতো করে সুপার টেম করে নেবেন, কথা শিখাবেন, তাদের জন্য এই বাচ্চাগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। আরেকটা কথা হচ্ছে, আপনারা সকলেই জানেন সারা পৃথিবীতেই কিন্তু আফ্রিকান গ্রে প্যারট খুবই জনপ্রিয় শুধুমাত্র কথা বলার জন্য। এই পাখিগুলো 2800 থেকে 3000 ওয়ার্ড বলতে পারে। খুবই চমৎকার বাচ্চাগুলো, খুবই অ্যাক্টিভ। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।